ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা সমগ্র পৃথিবীতে যেসব জাতক জাতি চৈত্র মাসে জন্ম, এই মাসফল অনুযায়ী আমরা গ্রহ নক্ষত্র থেকে কি শুভ শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো আমরা প্রত্যেকেই জানি আমাদের সমগ্র পৃথিবীতে জীবজগৎ এবং উদ্ভিদ জগৎ কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি এবং পরিচালিত। তো বারোটি মাস, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ চৈত্র মাস। এই মাসে যেসব জাতক জাতিকের জন্ম হয়ে থাকে এদের লাইফ স্টাইল এবং গ্রহ নক্ষত্র থেকে কি শুভ শুভ পেয়ে থাকে এবং এরা কেমন হয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, সাধারণত দেখা গেছে এই চৈত্র মাসে যাদের জন্ম এরা উচ্চ শিক্ষা বিদ্যা এবং প্রতিষ্ঠিতা লাভ করে থাকে। এই চৈত্র মাসে যাদের জন্ম এরা সাধারণত খুব সাহসী যোদ্ধা এবং ধার্মিক হয়ে থাকে। এই চৈত্র মাসে যাদের জন্ম এরা সাধারণত প্রচুর ধনশালী হয়ে থাকে। তো বন্ধুরা, এই চৈত্র মাসে যাদের জন্ম এরা সাধারণত মৃদুভাষী যুক্ত হয়ে থাকে। এই চৈত্র মাসে যাদের জন্ম এরা সাধারণত খুব মানি গুণী ব্যক্তিযুক্ত হয়ে থাকে। এছাড়া এরা খুব ধীর মস্তিষ্কের, সুস্থ মস্তিষ্কের হয়ে থাকে। তবে এরা কিছুটা চপলযুক্ত হয়ে থাকে। এই চৈত্র মাসে যাদের জন্ম এরা সাধারণত প্রচুর সূচিযুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই চৈত্র মাসের জন্ম যাদের জন্ম এরা সাধারণত সুবক্তা এবং প্রচুর বক্তৃতা দেওয়ার ক্ষমতা থাকে এবং এরা দীর্ঘ টাইম বক্তৃতা দিতে পারে। এই চৈত্র মাসে যাদের জন্ম এরা সাধারণত খুব প্রিয়ভাষী, মিষ্টিভাষী এবং সুমধুর ব্যবহারযুক্ত হয়ে থাকে এবং এরা খুব মিশুকি হয়ে থাকে। তো এই চৈত্র মাসে যাদের জন্ম এরা সাধারণত ধার্মিক এবং পুজোশ্রের প্রতি প্রচুর আগ্রহী এবং এরা প্রচুর পুজোশ্রয় করে থাকে। তো বন্ধুরা, এই চৈত্র মাসে যাদের জন্ম এরা সাধারণত দেবদীপযুক্ত, ভক্তিপরায়ণ এবং প্রচুর কর্তব্যপরায়ণ হয়ে থাকে। তো বন্ধুরা, এই চৈত্র মাসে যাদের জন্ম এরা সাধারণত দানী এবং দাতা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা, চৈত্র মাসের জাতক জাতিক যাদের জন্ম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।